পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাম পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কোরআন মাজিদ যে কাছে আপনি প্রশ্ন করেন, হে কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছো, তোমার গার্জিয়ানকে তোমাকে কার কাছে পাঠানো হয়েছে? কোরআন মাজিদের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন মাজিদ বলবে আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আসছে, তখনও বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ, আমি লাউহে মাহফুজ থেকে জমিনে আসতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ নবীর আগমন পৃথিবীতে ঘটেছে। কোন নবী আসার কারণে কোরআন মাজিদ লাউহে মাহফুজ থেকে নামতে পারে নাই, কিন্তু কোরআন মাজিদ বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, যখন পৃথিবীর মধ্যে নূরে মুহাম্মাদের আগমন ঘটেছে, আমি কোরআন মাজিদ আর লাউহে মাহফুজে থাকতে পারি নাই। কোরআন মাজিদ আর লাউহে মাহফুজে নাই, কোথায়? নূরের কাছে চলে এসেছে। আল্লাহ তাআলা আমার নবীজির শানে যখন কথা বলেছেন, কোথাও ইয়া আইয়ুহাল মুজাম্মিল ব্যবহার করেছেন, শুধুমাত্র একটা শব্দের কারণে আমার নবীজির সম্মান যারা খাটো করতে চায়, আমি মনে করি আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে দয়া করে করুণা করে পৃথিবীর মুমিনদেরকে ভিক্ষা দিয়েছি, যারা ঈমানদার তারাই শুধু আমার নবীকে গ্রহণ করতে পারবে। লাকাদ মান্নাল্লাহ, আয়াত ভিত্তিক কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নিশ্চয়ই আমি মান্নাল্লাহ, আমি আল্লাহ তাআলা দয়া করেছি, অনুগ্রহ করেছি, করুণা করেছি, ভিক্ষা দিয়েছি। আলাল মুমিনিন, আলাল কাফিরিন বলে নাই, আলাল মুশরিকিন বলে নাই, আলাল মুনাফিকিন বলে নাই, আলাল ফাসিকিন বলে নাই। কারণ যে দয়া, যে করুণা যাকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, তাকে গ্রহণ করার জন্য ইমানদারের ইমান মজবুত না হলে সে গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছে আমার নবী আমার কাছে এমন প্রিয়, পৃথিবীর চল্লিশ থেকে আশি হাজার মাখলুকের মধ্যে আমার রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ আমার কাছে সবথেকে দামি। এই দামি জিনিস পৃথিবীতে যখন যাবে শুধুমাত্র আলাল মুমিনিন, যারা ইমানদার, যারা পাক্কা ইমানদার, তারা ছাড়া আমার নবীকে কেউ চিনতে পারবে না। আবু জেহেল, উতবা, সাইবা ছিল, চিনল না। মক্কার জমিনে আবু জেহেল, উতবা, সাইবা সব থেকে ওই সময়ের জ্ঞানী মানুষ। মক্কার জমিনে আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করেছেন, ওই মক্কার জমিনে তাদের মতো শিক্ষিত ছিল না, কিন্তু জ্ঞানী হলে, টাকা হলে আর অর্থ হলে নবী চেনা যায় না। নবী চেনার জন্য একটা পবিত্র কলবের প্রয়োজন হয়। এজন্য দেখেন না, হেলিকপ্টারে চড়ে এসে, বিমানে চড়ে এসে হাজার টাকার, লক্ষ টাকার ঘড়ি, হাজার হাজার টাকার পোশাক এবং লক্ষ টাকার চেয়ারে বসে কিভাবে কোটি কোটি টাকার সম্পদের মধ্যে থেকে এই সুন্দর চেয়ারে বসে মাহফিলের মধ্যে কি করে বলে নবীজি আমাদের মতো মানুষ? কারণ টাকা হলে, পজিশন হলে, চেহারা সুন্দর হলে আর ডিগ্রি হলে নবী চেনা যায় না। নবী চেনার জন্য পাক পবিত্র একটা আত্মা কলবের প্রয়োজন। এজন্য কোটি কোটি টাকার অর্থ সম্পদ পাওয়ার থাকার পরেও মক্কার জমিনে আবু জেহেল, উতবা, সাইবা তারা আবার নবীজিকে চিনল না। কিন্তু গরিব মানুষ, গরিব সাহাবীরা, যাদের বাড়ি ছিল না, গাড়ি ছিল না, ব্যবসা ছিল না, টাকা পয়সা ছিল না, সর্বপ্রথম গরিব সাহাবীরাই আমার নবীজিকে আহলান সাহলান মারহাবা মারহাবা বলে গ্রহণ করেছে। আগমন তোমার হয়েছে মক্কায়, আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলে মদিনায়, মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। আস্তে বলেন, আরো আস্তে।
আরো আস্তে বলেন, আরো আস্তে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রাহমাতুল লিল আলামিনের আগমন, নূর নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, শাফায়াত করনে ওয়ালা নবীর আগমন। খুশি না বেজার? খুশি না বেজার? পৃথিবীর আসমান জমিন খুশি হয়েছে। ওই যে একটা কথা বলেছি, আমার আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করার যে আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন, এই আয়াতে মুবারকা গবেষণা করলে বোঝা যায় আমার নবীজিকে চেনার জন্য সাক্কা দিল প্রয়োজন হবে, পরিষ্কার ইমানদারের পরিষ্কার ইমানি কলব প্রয়োজন হবে। টাকা থাকলে, অর্থ থাকলে, জ্ঞান থাকলে, বুদ্ধি থাকলে, সায়েন্স থাকলে, বিজ্ঞান সম্মত জ্ঞান থাকলে আমার নবীজিকে চেনা যাবে না। তাই যদি চেনা যাইতো, লক্ষ কোটি টাকার বাড়ি গাড়ি চড়ে যে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক মুখে রাখার কারণে তোমাকে আমাকে মুফতি বলছে, মুফাসসির বলছে, মুহাদ্দিস বলছে, যে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠা করা মাদ্রাসায় পড়ার কারণে তোমাকে মুফতি বলছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠা করা মসজিদে ইমামতি করার জন্য তোমাকে ইমাম সাহেব বলছে, যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কোরআন মাজিদ স্টাডি করার জন্য তোমাকে মুফাসসির বলছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিস মুবারকা স্টাডি করার জন্য তোমাকে মুহাদ্দিস বলছে। সেই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবহার করে সেই নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তুমি আঘাত করছো, ঠিক কিনা বলেন? সাধারণ গরিব মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেইজ্জতি করে না, বেইজ্জতি করছে বড় বড় ডক্টররা, বড় বড় দার্শনিকরা, বড় বড় ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিকরাই কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শানে বেয়াদবি করছে। আল্লাহ তাআলা বললেন, হে পৃথিবীবাসী, আমি তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর সময় বলতে পারতাম আমি অনুগ্রহ করেছি, দয়া করেছি আলাল কাফিরিন, কারণ আমার নবীকে কাফেরদের জন্য দয়া নাই, কিন্তু সবার জন্য রহমাতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন, এটা আরেক ব্যাপার। কিন্তু শুধু গ্রহণ করবে, কারণ দেখেন কাফেররা কিন্তু অর্থ, কাফেররা যে অস্ত্র বানায়, যে গাড়ি বাড়ি বানাচ্ছে, এটাও কিন্তু আমার নবীজির রহমতের কারণে। কারণ নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ তাআলা চন্দ্র সূর্য নক্ষত্র তারা গাছপালা পশু পাখি জমিন আসমান কাফের মুশরিক মুনাফিক যত শ্রেণীর আল্লাহর সৃষ্টি আছে সবার জন্য আমার নবী কারীম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, সবার মালিক আমার আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ তাআলা বললেন প্রত্যেকটা সৃষ্টির রববিয়াত আমার, প্রত্যেকটা সৃষ্টির মালিক আমি, কিন্তু ওই সৃষ্টির মধ্যে বরকত দিবে, রহমত দিবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রহমত সবার জন্য, কিন্তু ওই রহমতটা গ্রহণ করতে পারবে শুধু ইমানদাররা। এজন্য আল্লাহ তাআলা বললেন লাকাদ মান্নাল্লাহ, আমি আল্লাহ করুণা করেছি, দয়া করেছি, মেহেরবানি করেছি। কেন মেহেরবানি করেছি জানো? আমি সামনে তোমাদেরকে খোলা বলেছি, বলতেছি কেন দয়া করেছি, কেন মেহেরবানি করেছি। যারা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে, যারা আমাকে মেনে নিয়েছে, আমাকে একবার রব বলে ডেকেছে, আমাকে সৃষ্টিকর্তা বলে ডেকেছে, আমাকে আল্লাহ বলে ডেকেছে, এই ইমানদারদেরকে আমি জান্নাত দিতে চাই, কিন্তু শয়তান আমার কাছ থেকে ওয়াদা নিয়েছে সে কিয়ামত পর্যন্ত আমার জান্নাতি মানুষগুলোকে জাহান্নামে নিয়ে যাবে। ওই শয়তানের কবল থেকে আমার প্রতি ইমানদার বিশ্বাসী ইমানদারদেরকে বাঁচানোর জন্য আমার নবীর উম্মতের যে লিস্ট আছে, এই উম্মতগুলোকে শয়তান জাহান্নামে যাতে না নিতে পারে, এজন্য রাহমাতুল লিল আলামিনকে আলাল মুমিনিন, মুমিনদের উপরে, মুমিনদের জন্য ইস আমি তা তাদেরকে প্রেরণ করেছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আস্তে বলেন, আস্তে বলেন, আরো আস্তে। তাহলে আল্লাহ তাআলা কি বললেন? আমি শুধু ইমানদারদের জন্য দয়া করে করুণা করে আমার নবীকে পাঠাইছি। কেমন করুণা, তোমরা একটা স্টাডি করলে আমার নবীজি কেমন করুণা, কেমন রহমত তোমরা বুঝতে পারবা। আমার আল্লাহ তাআলা বললেন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের মতো করে আমি আমার নবীজিকে তোমাদের কাছের মানুষ করে পাঠাইলাম। আমি তোমাদেরকে একটা নবীকে উপহার দিলাম। ইজ যখন বাসা প্রেরিত হবে, ইজ বাআসা ফীহিম রাসূলা, আমার নবী যখন তোমাদের কাছে আসবে, আমার নবীজি পৃথিবীতে আসার আগে তোমরা আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে চিন্তা না, তোমরা কাবা চিন্তা না, তোমরা আমি আল্লাহ আমার হুকুমগুলো তোমরা জানতা না, তোমরা কোরআন মাজিদ সম্পর্কে জানতা না। আমার নবী কারীম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসার আগে তোমরা মূর্খ ছিলা, তোমরা আমার নিদর্শন সম্পর্কে কিছুই জানতা না। আমার নবীকে তোমাদের কাছে প্রেরণ করেছি কেন জানো? ইয়াতলু আলাইহিম, আমার নবীজি তোমাদের কাছে উপস্থাপন করবে, তোমাদের কাছে প্রেজেন্ট করবে, তোমাদেরকে জানিয়ে দিবে, তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবে, তোমাদেরকে পড়ে পড়ে শোনাবে। আমি আল্লাহ কেন আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ কেন চাঁদ সৃষ্টি করেছি, আমি আল্লাহ কেন সূর্য সৃষ্টি করেছি, সূর্য সৃষ্টির মধ্যে হিকমত কি, চন্দ্রের সৃষ্টির পিছনে কি রহস্য রয়েছে, হে পৃথিবীর মানুষ তোমরা জানো না। সূর্যকে আমি পৃথিবীর মানুষের জন্য কেন সৃষ্টি করেছি এই জ্ঞান তোমাদের নাই। আমি কেন আসমান সৃষ্টি করেছি, কেন জমিনের মধ্যে মাঝে মধ্যে বর্ষা হয়, কেন জমিনের মধ্যে মাঝে মধ্যে শীত আসে, কেন জমিনের মধ্যে মাঝে মধ্যে কঠোর রৌদ্র আসে, কেন জমিনের মধ্যে পুরুষরা বিবাহ করা লাগে, কেন জমিনের মধ্যে পুরুষ স্ত্রী পুরুষ নারীর মাঝখানে আবার সন্তান দেওয়া লাগবে, কেন পৃথিবীর জমিনে ব্যবসার মতো কাজ দিলাম, কেন পৃথিবীর জমিনে চাকরির ব্যবস্থা করলাম, এই সব কিছু আমার নিদর্শন। ইয়াতলু, আমার এই নিদর্শনগুলোকে উপস্থাপন করবে তোমাদের কাছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আয়াতিহি মানে আল্লাহর নিদর্শন। আল্লাহ তাআলা বললেন কোরআন মাজিদ আমার একটা নিদর্শন, সূর্য আমার একটা নিদর্শন, চন্দ্র আমার নিদর্শন, আসমান আমার নিদর্শন, জমিন আমার নিদর্শন, সাগর পাহাড় পর্বত আমার নিদর্শন, সমুদ্রের মাছগুলো আমার নিদর্শন, কাবা শরীফ আল্লাহর নিদর্শন। এই কাবা শরীফ কেন গুরুত্বপূর্ণ, আসমান কেন গুরুত্বপূর্ণ, জমিন কেন গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোকে তোমাদের কে জানিয়ে দিবে? তোমাদের কাছে আমার সৃষ্টির রহস্য, আমার সৃষ্টির নিয়ামতগুলোকে ওয়াজ করে করে বয়ান করে করে তোমাদেরকে যখন বলবে তোমাদের ঈমান মজবুত হবে, তোমরা জাহান্নাম থেকে জান্নাতের দিকে আসতে পারবে। আর জান্নাতে আসার জন্য মসজিদ বানানো লাগবে, আমাকে সেজদা করা লাগবে, আমার কাবার সামনে উপস্থিত হওয়া লাগবে, আমার সৃষ্টিকে সেবা করা লাগবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা লাগবে, বাবা মাকে খেদমত করা লাগবে, সন্তানকে আদর্শবান সন্তান হিসাবে গড়ে তুলতে হবে, পরিবারকে আদর্শ পরিবার হিসাবে গড়ে তুলতে হবে, সমাজকে আদর্শ সমাজ বানাতে হবে, রাষ্ট্রকে আদর্শ রাষ্ট্র বানাতে হবে। এজন্য আদর্শ রাষ্ট্র বানাতে গেলে কি লাগে, আদর্শ পরিবার বানাতে গেলে কি লাগে, আদর্শ ব্যক্তি জীবন করতে গেলে কি লাগে, আদর্শ সন্তান বানাইতে গেলে কি লাগে, আদর্শ বাবা মা হতে গেলে কি লাগে, আদর্শবান নেতা হতে গেলে কি লাগে, আদর্শবান শিক্ষক হতে গেলে কি লাগে। এই জ্ঞান পৃথিবীর কেউ তোমাদেরকে শিখাইতে পারবে না। এই সব কিছুর জ্ঞানগুলোকে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, প্রত্যেক নিদর্শনগুলো, প্রত্যেক সৃষ্টিগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝানোর জন্য আমার নবী রাহমাতুল লিল আলামিনকে তোমাদের জন্য হাদিয়া দিলাম, গিফট দিলাম, উপহার হিসাবে দিয়ে দিলাম।
পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এসেছেন বোঝাতে পারলাম? আল্লাহর নিদর্শন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সঠিক উপস্থাপন করেছেন, বিজ্ঞান সায়েন্স আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রেজেন্ট করেছেন, সেই সায়েন্সগুলো গবেষণা করে আজকে ডাক্তাররা নবীজির সুন্নাত ভুলে গেছে। ডাক্তারের প্রত্যেকটা থিওরি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসার বই বেরোয়েছে। প্রত্যেকটা চিকিৎসা বিদ্যা, প্রত্যেকটা চিকিৎসা বিদ্যা হাদিসে মোবারকায় পাওয়া যায়। প্রত্যেকটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাত বিজ্ঞান ভিত্তিক। এই ডাক্তাররা এখন এটা আবিষ্কার করেছে, আর এই আবিষ্কার পনেরোশো বছর আগে আমার নবীজি পৃথিবী মানুষকে বিজ্ঞান শিক্ষা দিয়ে গেছে।